নমস্কার, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এ কদিন ধরে ভীষণ বৃষ্টি হয়েছে, আর আজকে একটু বেরোলাম কারণ কিছু দরকার আছে, সেজন্য এসেছি। আর এখান থেকে ফেরার সময় আপনাদের সকলকে বিশ্বকর্মা ঠাকুর দর্শন করাবো। এটা হলো আমাদের বাড়ির সবচেয়ে কাছের কুমোরপাড়া। এখানে প্রত্যেকটা অকেশন পারপাস সব রকমের দেবদেবীর মূর্তি বিগ্রহ পাবেন এবং অত্যন্ত সুন্দর। আর দেবী মনসা দর্শন করুন, কারণ আজকের সংক্রান্তিতে অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজোও হয়, আবার কিন্তু অনেকের বাড়িতে মনসা পুজোও থাকে। বেশিরভাগ বিগ্রহ মূর্তি সকলে নিয়ে চলে গেছেন, আর অল্প দু একটা এখন আছে অবশিষ্ট, সেগুলোই আপনাদেরকে দর্শন করাই। আর আমি বলেছিলাম আমাদের বাড়ি থেকে মন্দির দেখা যায়, এই যে জানলা থেকে দিনের বেলা আপনাকে মন্দির দর্শন করালাম। এইবার চলুন শান্তিপুরের বিশ্বকর্মা পুজো আপনাদেরকে দর্শন করাই। আমার বাড়ির কাছাকাছি যে কটি বিশ্বকর্মা পূজা হয়েছে সবগুলো আপনাদের দর্শন করাবো, সঙ্গে থাকুন। এবার আমরা যাব শান্তিপুর মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার বিশ্বকর্মা পূজা দর্শন করতে। পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় প্রাচীন এবং বৃহত্তম পৌরসভা হলো শান্তিপুর পৌরসভা বা শান্তিপুর মিউনিসিপ্যালিটি। সকল কর্মের ইষ্ট দেবতা হলেন বিশ্বকর্মা। আর শান্তিপুরে বিশ্বকর্মা পুজো বেশ জাঁকজমকের সাথেই হয়। প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোয় আসতে পারি না, এই বছর যেহেতু আমার শরীরটা খারাপ, অপারেশন হয়েছে, তাই রেস্ট নেওয়ার জন্য এসেছি। কারণ এই দিন থাকে ভাদ্র মাসের সংক্রান্তি, আর শ্রাবণ মাসের শেষের দিন আর ভাদ্র মাসের প্রথম দিন যেখানে কাটানো হয়, শেষ দিনটাও সেখানেই কাটাতে হয়। সেই জন্য যদিও কোনোবার আসি, তাও কিন্তু আমার রাতেই চলে যেতে হয়। শুধু এই বছর অসুস্থতার কারণে আমি রয়ে গেছি। ঘুরতে বেরোনোর কিছু ক্লিপিং আপনারা দর্শন করুন। তো আমরা একটু আগে বাড়ি চলে এসেছি। বিশ্বকর্মা ঠাকুর আপনাদেরকে দর্শন করালাম। আরও ঠাকুর হয়েছে ঠিকই, কিন্তু সবগুলো হেঁটে হেঁটে দেখা সম্ভব নয় আমার পক্ষে, সেই জন্য অল্প কয়েকটা আপনাদেরকে দর্শন করালাম। আর যারা লাইভটা দেখতে পারেননি তাদের জন্য ভিডিওটি রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ব্লগটা এখানেই সমাপ্ত করলাম।